এবার নবীজি যখন ওযু বানাইতে বসলো, আকাশ দিয়া একটা সিল উইরা যাইতেছে। যাওয়ার সময় ডালের উপরে বৈশা দেখতে আসি আমার দয়াল নবীজি ওযু বানাইতাছে। ওই সিলটা একবার নবীজির নুরানি মোবারকের দিকে চায়, আবার ওজুর পানির দিকে চাইতেছে। হঠাৎ করে দেখতেছি একটা কাল সাপ, ওই সাপটায় ওজুর পানির স্রোতের ভিতরে ঢুক, ওজুর পানির স্রোতের সঙ্গে হাইটা আমার দয়াল নবীজির ডান পাও মৌজারকের ভিতরে গিয়ে আশ্রয় নিল। আমার নবীজির অজু বানান শেষ। সিদ্দিক আকবর পানিগুলা মুছিয়া, মুখ মোবারকের পানিগুলা মুছিয়া, হাত মোবারকের পানিগুলি মুছিয়া ডাক দেখ, আল্লাহ আমার জীবন ধন্য হলো। এবার দয়াল নবীজি মৌজা পাও দিব। সিদ্দিক আকবর যাইয়া দেখতেছে একটা মৌজা আছে আর একটা মৌজা নাই। ডান পায়ের মৌজাটা সিলে লইয়া গেল, বাম পায়ের মৌজাটা একবার ঢুকায় আবার বাহির করে। কেন? যদি মৌজাটা ফিট করে কয় নবী গো একটা মৌজা আছে আর একটা মৌজা নাই, আমার দয়াল নবী যদি কয় তোমারে জিজ্ঞাসিনি, দেখেন সাহাবীরা কত মানা মানত, তারপরও জিজ্ঞা নাম একবার ঢুকায় আবার বাহির করে। এবার আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, ও সিদ্দিক, আবু বকর সিদ্দিক আমার মৌজা কই? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার মৌজা মোবারক দুটোটা খুইলা রাখছি, এখন যাইয়া দেখতেছি একটা আছে আর একটা নাই। আপনার হাতের দিকে আমি লক্ষ্য রাখলাম আর বদনার নালের দিকে লক্ষ্য রাখলাম, অন্যদিকে কি হইছে আমি জানি না, আমার জানের দিকে খেয়াল করছি না। কেন? বদনার নালটা যদি এই দিক সেই দিক হইয়া যায়, আপনার হাবিবের আত্মাও তো এই দিক সেই দিক হইয়া যাইব, আমি আবু বকর সিদ্দিকের বেয়াদবি হইয়া যাইব। এই কারণে কোনো দিকে নজর করি না, আপনি নবীর হাতের দিকে লক্ষ্য, বদনার নালের দিকে লক্ষ্য রাখলাম। এখন উজু বানানোর পরে আপনার মুখ মুবারকের পানিগুলি মুছিয়া, হাত মুবারকের পানিগুলি মুছিয়া যাইয়া দেখতেছি একটা আছে আর একটা নাই, আমি তো জানি না। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল তুমি দেখতাছ না? আমার নবী ডাক দিয়া কয়, ও আবু বকর সিদ্দিক ঠিক আছে তোমার মাফ করা হলো, উমর ফারুকের ডাক দাও। উমর ফারুকের ডাক দিয়া জিজ্ঞাসা করে, ওই উমর ফারুক আমার একটা মৌজা আছে আর একটা কে নিয়ে গেছে? উমর ফারুক একটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি জানি না আপনার মৌজা কে নিয়ে গেছি, আমি ওমর গ্যারান্টি দিতে পারবো এই মহল্লার ভিতরে, এই মাঠের ভিতরে একটা পিঁপড়া পর্যন্ত ঢুকে নাই। যখন এই কথা বলল, কয় তাহলে তুমি জবাব দিতে হবে আমার মৌজা কে নিয়ে গেছে। এমনি করে উমরের হঠাৎ করে যখন আকাশের দিকে নজর গেল, দেখতে আসে সিলের পায়ের মাধ্যমে মৌজা ঝুলতেছে। যখন ঝুলতে আসে দেখতেছে সিলটা ডালের উপরে বৈশা রইছে। উমর একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমারে একটু পারমিশন দেন, আমি সিলের কল্লাটা নিয়া আপনি নবীর সামনে উপস্থিত করব। কেন বেয়াদবি করলো? এখান থেকে তরোয়াল সারবো, সিলের কল্লা নিয়া আপনি নবীর সামনে হাজির করে দিব। আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, সিল কেন বেয়াদবি করলি? এবার ডাক দিয়া কয়, ওমর তুমি একটু থামো, কথাটা কইতে দেরি, তরোয়ারটা আবার খোপের ভিতরে ঢুকায় লাইল। কয় সিলে জনি বেয়াদবি করলো। কয় সিলেরে আমি ডাক দেই, তুই দাঁড়ানি থাক, বিচার হবে। ডাক দেয়া কয়, সিল রে সিল, কথা শূন্য যা। কথাটা কইয়া ডাক দিতে দেরি, সিলটা গোলামের মতন সামনে দাঁড়াইয়া দুটা চোখের পানি সারিয়া ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আগে আমার সালাম গ্রহণ করেন, তারপরে আমি বলবো কেন মৌজা নিয়ে গেছি। নবীজি সালাম গ্রহণ করলো, সালামের উত্তর লইল। সিলে একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো সাত আসমানের নবী নয়, সাত জমিনের নবী নয়, অগণিত ফেরেশতার নবী নয়, আমি সিলজাতের তো নবী। আমি আকাশ দিয়ে রওনা দিছি যাওয়ার জন্য, ডালের মাধ্যমে বৈশা দেখতেছি আপনি অজু বানান, ওই অজুর পানির স্রোতে একটা কাল সাপ আপনার মৌজার ভিতরে আশ্রয় নিল। আমি চিন্তা করলাম আমার নবীজি অজু বানাইয়া এই মৌজাটা এত আগে পাও দিব, এই সাপটা যদি কামড় দেয় আমার নবীজি তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি সিলেতিম হইয়া যাইব। এই বলিয়া মৌজাটা নিয়া নবীজি আমি গাছের সঙ্গে আশ্রাইয়া সাপটারে মাইরা ফালাইছি, আবার আপনার সামনে উপস্থিত হইয়া গেছি, আমার বেয়াদবি মাফ হইছে নি। কথাটা কইতে দেরি, সিলডা যখন জারা দিয়া, উমরে যখন জারা দিয়া মৌজাটা ফালাইল সাপটারে, সিলডায় এককারে সাপটারে গিল্লা ফালাইছে। খাওয়ার পরে আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, সিল রে সিল, তোর ভাগ্য খুললা গেল, তুই কান্দের উপরে পাও রাখিয়া আমারে বাতাস দিবি।
ঈদ মিলাদুল নবীর মাহফিল, বল না, ঈদ মিলাদুল নবীর মাহফিল ফতমে করছেন রব্বানাওয়া। ঈদ মিলাদুল নবীর মাহফিল, ঈদ মিলাদুল নবীর মাহফিল ফতমে করছেন রব্বানাওয়া। ইমানদারগণ জুলুস করনাওয়া। ঈদ মিলাদুল নবীর মাহফিল, ঈদ মিলাদুল নবীর মাহফিল ফতমে করছেন রব্বানাওয়া। ইমানদারগণ জুলুস করনাম। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোন না, আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোন না। আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহাস্ত খানা। ইমানদারগণ জুলুস করনাওয়া। ঈদ মিলাদুল নবীর মাহফিল, ঈদ মিলাদুল নবীর মাহফিল ফতমে করছেন রব্বানাওয়া। ইমানদারগণ জুলুস করনাওয়া। আশিক রে সুরায়ে আল ইমরান আল্লাহ করছে ঘোষণা। আশিক রে সুরায়ে আল ইমরান আল্লাহ করছে ঘোষণা। মিলাদুল নবী পালন করতে, মিলাদুল নবী পালন করতে অঙ্গীকার দিলেন রব্বানা। ইমানদারগণ জুলুস করনাওয়া। ঈদ মিলাদুল নবীর মাহফিল, নবীর মাহফিল ফতম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করনা। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোন না, আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোন না, এই আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেখাস্ত খানাওয়া, ইমানদারগণ জুলুস করনাওয়া, ঈদ মিলাদুল নবীর মাহফিল, ঈদ মিলাদুল নবীর মাহফিল ফতম করছেন রব্বানাওয়া, ইমানদারগণ জুলুস করহনা। আব্বারা কিছুক্ষণ পরে মনে হচ্ছে কেকু যায় না বাবা, আখিরি মুনাজাত ইনশাল্লাহ ক্যাম করে শেষ করে করে দিব। একটু 10টা মিনিট বসেন, একটু ফিটিংটা দিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীজির অজু বানান শেষ হইয়া গেল, আমার নবীজিরে ডাক দিয়া কয়, হাবিব আপনি বোরাক সর হন না, সাত আসমান সাজাইয়া রাখছে, বেহাস্তের দরজা খুলিয়া রাখছে, দোজখের দরজা বন্ধ রাখছে, ইসরাফিলের সিংহা ফুক দেওয়া বন্ধ। ও হাবিব একটু মেহরবানি করেন, বোরাক সোয়ার হন না। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জিব্রাইল এত তাড়াহুড়া কেন কেন, আমি যাইতাম না, আমি যাইতাম না। এবার দেখবেন যখন ছেলে আর মেয়ে বিয়া করানো হয়, দেখবেন সবার মেহমানদারি খাওয়া দাওয়া শেষ, যদি কেউ দুলা আইতো না, তখন মাইয়ের বাইর কি অবস্থা হইব? বেটা ডাইরেক্ট কিতা ইষ্টু করে লইব, অথবা ও আমি ঘুরে ফিরে আমার তেল পানি দিই, কইবি কি কইতো না, কইবি না কইতো না। গরু জব করে, প্যান্ডেল সাজায়, দুনিয়ার সব কিছু খাওয়া দাওয়ার আয়োজন করে, সকলের খাওয়া দাওয়া শেষ। যদি কয় আইতো না, এবার তোমার বায় কয় জিজ্ঞাও মুক্তারে জিজ্ঞা কয় জিজ্ঞাও দুলা কি চায়, লাগলে আরো 2 ঘন্টা বেচছাম, তারপরও আইতো ক। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিব্রাইল আমার বন্ধু কি চায়, কিসের জন্য আইতো না একটু জানাও। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জিব্রাইল আগে আল্লাহরে জিজ্ঞাসা কর, আমার উম্মতের জন্য যে ফুল সেরাতের ফুল দিল, চুল হইতেছে কোন হীরার মতন দার, এই ফুল কেমনে পাই হইব, আমার উম্মতের কি উপায় হইব, আমার উম্মতের মাফ করব কিনা আগে জিগা। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, বন্ধু আপনি যাকে খুশি জান্নাতে দিবেন, আমি নিষেধ করতাম না।
ওই নবীজির পাগল আমরা হওয়ার দরকার আছে কি নাই? আছে কি নাই? আব্বারা, এই যে মাহফিলটা চলতেছে আপনারা খুশি না? প্রত্যেক বছর আমার ভাই শরীফ এই যে মাহফিলটা করায় আমার কাছে খুব আনন্দ লাগে। গত বছর আসতে পারে নাই, ইনশাআল্লাহ অনেক বক্তারা দাওয়াত করে। একটা ছোট মানুষ সবাইকে নিয়ে, আপনাকে মুরব্বীদেরকে নিয়ে এই বেহেশতের বাগান সাজায়। রেজমি সাহেবের অনেক আল্লাহর রহমত, অনেক মুরিদান এদিকে আছে, আছে কি নাই? জালালি সাহেবের মুরিদান আছে কি নাই? সবাই কিন্তু বেশিরভাগ রেজমি বাবার জালালি সাহেবের পাগল, মদিনাওয়ালার পাগল, ঠিক না? মদিনাওয়ালার পক্ষে কে কে আছেন একটু হাত উঠে দেখাচ্ছেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়াম, নারে পাক পাঞ্জাতান। তো এই মাহফিলটা যেন করে খরচ আছে কি নাই আব্বারা? আব্বারা উত্তর দিন, কেউ যাইয়েন না, দেন না দেন সবাই বসে থাকবেন। আছে কি নাই আব্বারা? এই মাহফিলটা আরো বড় হোক আমরা চাই কি চাই না? চাই কি চাই না? মদিনাওয়ালার আশিকেরা, দয়াল নবীজির উম্মতরা, আল্লাহর বান্দারা এখানে বৈশা ইমান তাজা কইরা নামাজি হোক আমরা চাই কি চাই না? তো প্রত্যেক বছর একটু বড় হওয়ার দরকার আছে না? আছে কি নাই আব্বা? আমার মা বোনের আব্বারা যদি থাকে তাহলে খরচের কি দরকার আছে? দশজনে যদি কিছু কিছু দেন আল্লাহর রহমত, মাহফিল কি আরো বড় হয়ে যেতে পারে, ঠিক না? দশজনে দিলে গায়ে লাগে না, একজন তো সম্ভব না বাবা। তো ইনশাল্লাহ আপনার কাছে আমি আশাবাদী, আমি কোনো বছর এই জায়গায় কিন্তু চাই না। আজকে আমার অন্তর থেকে চাইছি, প্রথম নাম্বারে আমার কোন ভাই আছেন, 10টা লোক আমি যাবো, বেশি না, 10 জনের পরে আমি ইনশাল্লাহ কে আমার দাঁড়ায় যাবো। 10টা লোক একজনে 1000 কে আছেন? আসেননি কোনো বাবা ভাই বন্ধু এবং মা বোনেরা বলে হুজুর আমি 1000 টাকা দিব আগামী মাহফিলের জন্য আগামী বছর, আসেননি কোন?
কানেকশন হয়েছে।
হয়েছে? আল্লাহুম্মা সাল্লি
সবাই।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী আপনাকে সালাম, আহলে সাহাবা সাদাম নাম ধরে কবুল ডাক দেখো রে নবীজির কেমন শান, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, কান্দিলেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন মদিনায়। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। সাধ্য নাই যাইতে মদিনায়, দিন রাত ইহার বাসনা, দেখা দেন নবী গো স্বপনে, এই আরশ আপনার শরণে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল ডাকে বারে বার খোলা দাও আসমানের দুয়ার, ইয়াসে নবীদের সরদার করেতে মাওলা দিদার, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত লাখো সালাম, শমে বজমে হেদায়েত লাখো সালাম, গাউস লাজম ইমাম কায়ম গাউস লাজম ইমাম কায়ম জলওয়াহি শান কুদরত লাখো সালাম, মুস্তাফা জান রহমত লাখো সালাম, শমে বজমে হেদায়েত লাখো সালাম। খাজা খাজে গান খাজা গরিব নওয়াজ, খাজা খাজে গান খাজা গরিব নওয়াজ, উসমাইন দিন মিল্লাত লাখো সালাম, মুস্তাফা জানে
রহমান
বেলা কো সালাম, শমে বজমে হেদায়েত লাখো সালাম, সৈয়দি মুর্শিদি শাহ জালাল বাবা ইয়ামনি, সৈয়দি মুর্শিদি শাহ পরান বাবা ইয়ামনি, ও শৈতৌলিয়া তেরা রহমত লাখো সালাম, মুস্তাফা মাত লাখো সালাম শমহ বজমে হেদায়ত লাখো সালাম সাইয়্যিদি মুর্শিদি আলী আকবর রজমি বাবা কবলা কাবা সাইয়্যিদি মুর্শিদি আলী আকবর রজমি কবলা কাবা তাজদারে হাকিকত লাখো সালাম মুস্তাফা জানে রহমত লাখো সালাম শমহ বজমে হেদায়ত লাখো সালাম জালালি জালালি বাজার ওই মদিনার ফুল জালালি জালালি বাজার ওই মদিনার ফুল ইমাম আহলে সুন্নাত লাখো সালাম মুস্তাফা জান রহমত লাখো সালাম শমহ বজমে হেদায়ত লাখো সালাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।